আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীকে বাহিনীকে নিয়ে এত মানে কেন ইয়া চলছে, এই প্রতারণা চলছে? বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগার লাগার কি প্রয়োজন আছে? বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দেশের গৌরব এবং আমাদের দেশের একটা শক্তি। এই শক্তিকে বেনিশ করে দিতে পারলে, এই শক্তিকে মাটির সাথে মিশিয়ে দিতে পারলে কার লাভ, কার? সেনাবাহিনীর মধ্যে জনগণের সাথে যে বন্ধুত্ব, সেনাবাহিনীর চব্বিশের গণ অভ্যুত্থান, শেখ হাসিনার আমল, সেনাবাহিনীর ভূমিকা এইট্টি পার্সেন্ট। এই সেনাবাহিনী যদি স্বাধীনতা না আনত দুই হাজার চব্বিশের, তাইলে আসতো না, ছাত্র জনতা দিয়ে কোনো কাজ হইতো না। তাইলে তাদেরকে আমাদের সেইভাবে দেখতে হবে। তারা দেশের মূল কাঠামো ধরে রাখে, তাদের উপরে অযথা জুলুম করা, অযথা ইয়ে করা, এটা ঠিক না। তারপরে যখন অভিযোগ হয়েছে, সেনাবাহিনী তার দেশের আইনকে সঠিকভাবে মেনে তারা আদালতে হাজির হয়েছেন। আমাদের বাংলাদেশের গর্বিত সৈনিক বাংলাদেশ সেনাবাহিনী, সেটা হলো আপনারা সবাই জানেন, সেনাবাহিনীর কিছু চৌকস অফিসার তারা আজকে আদালতে হাজির। এখন ঘটনা হলো, সেনাবাহিনী তার কার্যক্রম, সেনাবাহিনী নিজের ইচ্ছায় কোনো কাজ করে না। সেনাবাহিনী, যে কোনো দেশের সেনাবাহিনী, যে কোনো দেশের আইন শৃঙ্খলা বাহিনী নিজের ইচ্ছায় কোনো কাজ করতে পারে না। যেমন সেনা, সেনা, নৌ, বিমান, এই তিন বাহিনীর জন্য আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। আর বিডিআর, পুলিশ, এপিবিএন, র্যাব, বিভিন্ন বাহিনী, তাদের জন্য হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন সেনাবাহিনীর যেসব অফিসাররা অভিযুক্ত, তারা কি স্বইচ্ছায় করেছেন? না, এটা একটা চেন অফ কমান্ড। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কে ছিলেন, তার সচিব কে ছিল, তাদের অনুমতিক্রমে তাদের ইচ্ছায় এই ঘটনাগুলি ঘটে। এবং কেন আদালতে গেল তারা, সে ব্যাপারে কিছু বলছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাংলাদেশ তিনটি মামলায় সাবেক ও বর্তমান মোট পঁচিশ জন সেনা কর্মকর্তা ও আর আরও সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। এইসব মামলায় পনেরো জন সেনা কর্মকর্তা ইতিমধ্যেই হেফাজতে রয়েছে। আজ দুই হাজার পঁচিশ তারিখে সেই পনেরো জনকে আদালতে হাজির করা হয় এবং কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট আদালতের নিরাপত্তা ও প্রস্তুতি সর্বস্তরে ছিল। যে আসামিরা আসামিদেরকে আদালতে তোলা হয়েছে তারা হলেন, আদালতে আত্মসমর্পণ করেছেন যেসব সেনা কর্মকর্তারা, তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন Major General Mohammad Sarwar Hossain, Brigadier General Mohammad Jahangir Alam, Brigadier General Tofail Mustafa Sarwar, Brigadier General Mohammad Mahbubul Alam, Brigadier General Mohammad Mahbubur Rahman Siddiqui, Brigadier General Tan Ahmed Tanvir Mazhar Siddiqui, Brigadier A K M Azad, Colonel Abdullah Al Noman, Colonel Anwar Latif Khan, Lieutenant Colonel Mohammad Moshiur Rahman, Lieutenant Colonel Saiful Islam Sumon, Lieutenant Colonel Mohammad Sarwar Bin Kashem, Lieutenant Colonel Mohammad Redwanul Islam, Major Mohammad Rafat Bin Alam. মামলার যেই অভিযোগগুলি, মামলার বিবরণ প্রসঙ্গ, মামলাগুলি হলো মানবতা বিরোধী অপরাধ বিষয়ক, যার মধ্যে রয়েছে ঘুম, নির্যাতন এবং গত জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রীর কিছু ঘটনাক্রম। অভিযোগ অনুযায়ী বিগত এক শাসনামলে, আওয়ামী লীগের শাসনামলে ধাপে ধাপে এসব ঘটনা ঘটেছে। যেসব কর্মকর্তারা আদালতে আত্মসমর্পণ করেছেন তারা দাবি করছেন তারা নির্দোষ এবং মূল অপরাধীরা ভারতে পালিয়ে গেছেন। আপনারা বুঝতে পারছেন কাকে ইঙ্গিত করা হয়েছে বলে আইনজীবী দাবি করছেন। আদালতে হাজিরের সময় নিরাপত্তা ব্যবস্থা কঠোর ছিল। পুলিশ, র্যাব, বিজিবি, এপিবিএন সহ বিভিন্ন বাহিনী মোতায়েন ছিল। আদালতে হাজির না হলে বা যথাযোগ্য হেফাজতে নেওয়া না হলে বিজ্ঞপ্তি প্রকাশ ও পলাতক ঘোষণা হতে হতো হতে পারে। প্রসিকিউটর জানিয়েছেন যে যদি তারা আদালতে হাজির না হয় পলাতক হিসেবে তাদেরকে ঘোষণা করা হবে। এই পনেরো জনের মধ্যে কার কার উপস্থিতি ছিলেন এবং কতজন থাকবেন পরবর্তী শুনানিতে এখনও স্পষ্টভাবে জানা নেই। কারাগারের স্থান তাদের ক্ষেত্রে কোথায় হবে তা নির্ধারণ রয়েছে। মামলার ধারাবাহিকতায় পরবর্তী শুনানির তারিখ এবং যুক্তিতর্ক বিস্তারিত এখনও সকল গণমাধ্যমকে প্রকাশিত হয়নি। যেসব কর্মকর্তা পলাতক রয়েছেন বা দেশের বাইরে বলে ধরাছোঁয়ার বাইরে রয়েছেন সেই সব বিষয়ে তথ্য এখনও সীমিত।
এখন কথা হলো যে যারা দেশে আছেন তারা কতটুকু দোষী আর যারা পালিয়েছেন তারা কতটুকু দোষী। নিশ্চয়ই যারা ভালো বা যাদের ভিতরে একটু দোষ ত্রুটি বেশি আছে তারাই পালাইছে, এটা সেনাবাহিনী নিজেও বলছে বা সবাই জানে। আর পুলিশ, বিডিআর, অন্যান্য বাহিনী, র্যাব যারা করেছে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে করেছেন। এখন যারা পালিয়েছে তারা কেন পালাইলেন? আর যারা দেশে আছেন তারা তো মনে করছে যে না, আমরা দোষী না, অত দোষী না, আমরা চেন অফ কমান্ড, কমান্ডে কাজ করছি, আমাদের কমান্ড যা আসছে, আমাদেরকে উপর থেকে যে নির্দেশ আসছে সেই নির্দেশে আমরা কাজ করছি। হ্যাঁ, করতেই পারে, না করলেও বিপদ, করলেও বিপদ। সেনাবাহিনী, যে কোনো বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মানতে বাউন, মানতে হবে তাকে, না মানলে তার শাস্তি হবে। কেন হচ্ছে? এবং তাদের জন্য একটা আলাদা সাব জেল বানানো হয়েছে। এখানে বিভিন্ন প্রশ্ন আসে যে কেন তাদের জন্য একটা আলাদা জেল বানানো হলো, কেন তাদেরকে এসি গাড়ি দিয়ে আদালতে নেওয়া হলো, এসি গাড়ি দিয়ে কেন নেওয়া হলো এবং আলাদা ক্যান্টনমেন্টের ভিতরে কেন তাদেরকে রাখা হলো। ক্যান্টনমেন্টের ভিতরে সেনাবাহিনীর জন্য একটা আইন আছে, তাদের বিচার আছে, তাদের বিচার কিন্তু কোনো অংশ কম না, তাদের একটা কোর্ট মার্শাল আছে, বিভিন্ন যুক্তি তর্ক এগুলি নিয়ে একটা বিচার হয়, বিচার বসে, বোর্ড কোর্ট বসে, এখানে সিভিল জেল হয়, এখানে অনেক কিছুই হয়। চাকরিচ্যুত হওয়া পর্যন্ত সিভিল জেল পাঁচ দশ বছর অনেক নজির ঘটনা আছে। তো যাই হোক, দেশের প্রচলিত আইন সেনাবাহিনী মাথা পেতে নিয়েছে এবং ন্যায্য ন্যায় বিচার তারা পেতে হবে, তাদের অধিকার আছে। এখন সরকার, এখন যে সরকার, তাদের কথা তো অন্যান্য সেনাবাহিনী, পুলিশ বাহিনী শুনছে, শুনছে না? যে সরকার যাবে সেই সরকার হইল এই আইন শৃঙ্খলা বাহিনীর নির্দেশদাতা, তাদের নির্দেশে কাজ করবে। সেনাবাহিনীর নিজস্ব কোনো ইয়ে নেই। দেশ চালাইতে হইলে তারা দেশের যেই কর্তা ব্যক্তিরা থাকবে তাদের কথাই শুনতে হবে। মন্ত্রী পর্যায়ে আছে, তাদের কমান্ডার আছে, যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রতিরক্ষা সচিব, স্বরাষ্ট্র সচিব, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছে তাদের কথা শুনতে হবে, তাদের চেন অফ কমান্ড শুনতে হবে। সেনাবাহিনীর প্রধান যা বলবে up to top to bottom, একজন সৈনিক হইতে নিয়ে একজন লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত তার কথা মানতে হবে। আর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে দায়িত্বে থাকবে, বিশেষ করে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী থাকে, তাদের কথা সেনাবাহিনী প্রধান মানতে হবে। তদ্রূপ নৌবাহিনী, তদ্রূপ বিমান বাহিনী, তারা একটা ডিফেন্স, তারা দেশের একটা কাঠামো। তারা না থাকলে দেশে কিচ্ছু নাই, তারা না থাকলে দেশের দেয়াল ভেঙে যাবে, নিরাপত্তা ভেঙে যাবে। তো আমার আশা থাকবে যেন তাদেরকে নিয়ে কোনো অতিরঞ্জিত না হয়, সারা বিশ্ব যেন হাসাহাসি না করে যে এদের দেশের বাহিনীগুলি এরকম। ধন্যবাদ সবাইকে।